আমাদের আজকের ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করতে চাই যে কেন মাছ মাংসের তুলনায় বেশি তাড়াতাড়ি রান্না হয়। অনেকেই হয়তো ভাবেন যে মাংসের মতোই মাছও রান্না করতে অনেক বেশি সময় লাগবে, কিন্তু বাস্তবে দেখা যায় যে মাছ খুব দ্রুত রান্না হয়। এর পেছনে কিছু কারণ রয়েছে। কি সেই কারণ? চলুন আমরা এর বিস্তারিত আলোচনা করি যে কেন মাংসের তুলনায় মাছ তাড়াতাড়ি রান্না হয়। মাছ এবং মাংসের প্রধান যে পার্থক্য আছে তা হলো সেটা হচ্ছে প্রোটিন এবং পেশি ফাইবারের গঠন। অর্থাৎ মাংসের ক্ষেত্রে প্রোটিন এবং যে এর পেশি ফাইবারগুলো আছে এগুলো খুব দৃঢ় এবং পুরু, এবং মাংসের প্রোটিনগুলো গঠনে অনেকটা জটিল এবং শক্ত। এই কারণেই মাংসকে রান্না করতে অনেক বেশি পরিমাণ বেশি সময় দিতে হয় এবং বেশি তাপের প্রয়োজন হয়। এর কারণ হচ্ছে এই মাংসের মধ্যে যে প্রোটিনগুলো আছে এগুলো নরম করতে বেশি তাপ প্রয়োগ করতে হয়। ভিডিওটি আরও বিস্তারিত আলোচনা করার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ থাকবে যে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে আপনি এটি শেয়ার করতে পারেন। আমরা আলোচনা করছিলাম যে কেন মাংসের তুলনায় মাছ বেশি তাড়াতাড়ি রান্না হয়। আমরা দেখলাম যে মাংসে বেশি তাপ প্রয়োগ করতে হয় কারণ মাংসের ভেতরের যে প্রোটিনগুলো আছে এগুলো নরম করতে বেশি তাপ প্রয়োগ করতে হয়। অন্যদিকে মাছের যে কোষগুলো আছে এগুলো নরম এবং প্রোটিনগুলো সহজেই গলে যায়। মাছের পেশি ফাইবারগুলো পাতলা এবং নরম হওয়ার কারণে কম তাপ প্রয়োজন হয়। এর ফলে মাছ রান্না করতে তুলনামূলক কম সময় লাগে মাংসের চেয়ে। আরেকটি ব্যাপার হচ্ছে যে মাংসের মধ্যে থাকা তেলের পরিমাণ তার প্রকৃতি রান্নার প্রক্রিয়াকে আরও ত্বরান্বিত করে। মাছের তেলগুলো অধিকাংশ ক্ষেত্রেই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা কম তাপমাত্রায় দ্রবীভূত হয় এবং রান্নার প্রক্রিয়াকে আরও সহজ করে তোলে। অর্থাৎ মাছের মধ্যে যে ওমেগা তেল রয়েছে এইটা এর রান্নার প্রক্রিয়াটাকে দ্রুত করতে সাহায্য করে। তাহলে আজকের এই আলোচনা থেকে আমরা এটা বুঝতে পারলাম যে মাছের প্রোটিন এবং পেশি ফাইবারের গঠন এবং মাংসের প্রোটিন এবং পেশি ফাইবারের গঠন একরকম না। অর্থাৎ মাছের তুলনায় মাংসের যে প্রোটিন এবং এর যে গঠন রয়েছে এটা কিছুটা জটিল। এই জন্য মাছ দ্রুত রান্না হয় এবং মাংসের রান্না করতে কিছুটা সময় বেশি লাগে। আশা করি ব্যাপারটা আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে কমেন্টসে জানাবেন এটি কেমন লাগলো। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে এটি শেয়ার করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।